বিসমিল্লাহির রহমানির রহিম। শনিবার 5ই জুলাই 2025 দৈনিক করতোয়া সংবাদপত্রে প্রথম পাতায় আসছে নির্বাচন পদ্ধতি নিয়ে বাড়ছে মতবিরোধ। পিআর পদ্ধতিতে পক্ষে জামাত, এনসিপি সহ কয়েকটি দল এবং বিপক্ষে বিএনপি এবং 12 দলীয় জোট। কালো টাকার সরাসরি পেশিশক্তি কমবে মনে করছে পক্ষের লোক এবং বিপক্ষের লোক মনে করছে নির্বাচন বিলম্বিত করতে এই প্রস্তাব বিএনপি বলেছেন। মূলত পিআর পদ্ধতি আমাদের এই দেশে বর্তমান সময়ের জন্য কতটা নির্ভরযোগ্য সেটা আপনারা প্রিয় পাঠক আপনারাই বলতে পারবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন। কেননা পিআর পদ্ধতির মাধ্যমে আপনার স্থানীয় কোনো নেতাকে নির্বাচন করতে পারবেন না, নির্বাচন করবেন মার্কা এবং দলীয়কে। সেখানে আপনার দল যদি খারাপ লোককেও যদি নির্বাচিত করার প্রস্তাব দেয় এবং এমপি হওয়ার জন্য বাছাই করে, সেখানে আপনাকে মেনে নিতেই হবে। আপনার পছন্দ প্রার্থীকে কোনো মতেই সামনে আনার সুযোগ থাকছে না। এই ছিল বিস্তারিত এবং আপনারা নিজস্ব মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই আমাদের দেশকে এগিয়ে যাওয়ার পথে আমরা সবাই সহযোগিতা এবং সাহায্য করব। ধন্যবাদ।